আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরটি ঢাকার গুলশান থেকে আয়তনে ছোট? চলুন জেনে নিই সবচেয়ে ব্যয়বহুল শহর সম্পর্কে। আসসালামু আলাইকুম, খিড়কি চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখনো সাবস্ক্রাইব করে না থাকলে লাল রঙের ওই বাটনটি টিপে সাদা করে দিন। ইউরোপের ছোট্ট নগর রাষ্ট্র মোনাকো আয়তনে ছোট হলেও ব্যয়ের দিক থেকে বিশ্বের সবার উপরে। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনী শহর দু হাজার পঁচিশ শীর্ষক এক প্রতিবেদনে জানিয়েছেন, মোনাকো এখন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর। বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম দেশ মোনাকোর আয়তন প্রায় দুই বর্গ কিলোমিটার। আয়তন হিসেব করলে ঢাকার গুলশান শহরের থেকেও ছোট হবে। কিন্তু এই ক্ষুদ্র দেশে বাস করে প্রায় উনচল্লিশ হাজার মানুষ। আয়তনে ছোট হলে আয়ের দিক থেকে বেশ বড় এই শহর। মোনাকোতে থাকা মানুষের গড় সম্পদ দুই কোটি ডলারেরও বেশি। আশ্চর্যের বিষয় হলো, এখানে চল্লিশ শতাংশেরও বেশি মানুষই কোটিপতি, তাই একে ধনীর স্বর্গ বললেও ভুল হবে না। মোনাকোতে বাড়ির দাম শুনলে চোখ কপালে উঠবে। এখানে জমির পরিমাণ সীমিত, কিন্তু চাহিদার আকাশচুম্বী, ফলে সম্পত্তির দামও ভয়ঙ্কর। এখানে প্রতি বর্গমিটার অ্যাপার্টমেন্ট কিনতে গুনতে হয় আটত্রিশ হাজার ডলার, প্রায় সাতচল্লিশ লাখ টাকা। একশো বর্গমিটার একটি ফ্ল্যাট কিনতে গেলে লাগবে প্রায় সাতচল্লিশ কোটি টাকা। মোনাকোতে এক বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট মাসিক ভাড়ার প্রায় সাড়ে পাঁচ থেকে নয় লাখ টাকা পর্যন্ত। একটু বড় বাসা চাইলে খরচ বেড়ে গিয়ে পৌঁছাতে পারে তেরো লাখ টাকারও বেশি। মোনাকো যেন বিলাসিতার আরেক নাম। মুদিপণ্য, সেবা, স্বাস্থ্যসেবা, পরিবহন সবকিছুই এখানে অতি মূল্যবান। এমনকি গাড়ি রাখার জন্য মাসে দিতে হয় চল্লিশ হাজার টাকা থেকেও দেড় লাখ টাকা পর্যন্ত পার্কিং ফি। ছোট্ট এই শহরটি শুধু ধনীদের জন্যই নয়, এক অর্থে বিলাসবহুল জীবনের প্রতীক। মোনাকোতে বাস করা মানে শুধু উচ্চমানের ঘর নয়, বরং এক প্রকার মর্যাদারও প্রতীক। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখনো সাবস্ক্রাইব করে না থাকলে লাল রঙের ওই বাটনটি টিপে সাদা করে দিন। আজকে আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।